মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Ranja shorts and vlog-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজকে তোমাদের সকালের টিফিনটা আমি আজকে কি বানাচ্ছি দেখো। এটা আমি আজকে গোলা রুটি বানাচ্ছি, মুচমুচে গোলা রুটি বানাচ্ছি। তো দেখো, আমি বা এই পর্যায়ে আমি এটা এটাকে লবণ দিয়ে আটাটাকে আমি মেখেছি, গাঢ়ত্বটা এরকম থাকবে। তো বন্ধুরা, একটা আমি বসিয়ে দিয়েছি অটোমেটিক। তো দেখো বন্ধুরা, এই যে একটা বানিয়েছি, তো কেমন মুচমুচে হয় তোমরা দেখতে থাকো, দারুণ লাগে খেতে। তো এটা চা দিয়েও ভালো লাগে, গুড় দিয়েও ভালো লাগে, সবজি দিয়েও ভালো লাগে। তো একটা বসিয়ে দিয়েছি, আর একটা তোমাদের দেখাবো। দেখো, কড়াইতেই আমি বানাচ্ছি। তো আমি একটুও তেল ব্যবহার করিনি, এটা কোনো তেল ব্যবহার না করলে হবে। এই দেখো বন্ধুরা, দেখেছো? আর এটা খুব মুচমুচে হয়। তো তোমাদের আরেকটা বানানো আমি দেখাচ্ছি, এটা হয়ে গেছে। এই দেখো কতটা মুচমুচে হয়েছে, বুঝতে পারছো? এই যে। তো বন্ধুরা, তোমাদের আরেকটা বানানো আমি দেখাচ্ছি। আরও আমার বৌদি তো বানায় খুব সুন্দর, আরও যদি পাতলা মানে নরম হতো তাহলে ভালো হতো না, একটু আমার নরম হয়ে গেছে, আরও একটু শক্ত করতে হতো আর কি। তো বন্ধুরা দেখো, আরেকটা আমি বসিয়ে দিয়েছি। তো এটা তোমাদের দেখাবো কতটা মুচমুচে হয়, ভেঙেই যাচ্ছে। তো বন্ধুরা দেখো কতটা মুচমুচে হয়, দেখো শব্দ শুনতে পাচ্ছ তো? তো এটা চা দিয়ে তো খুব সুন্দর লাগে। তোমাদের আর একটা বানানো দেখাচ্ছি। এটা যত সরু করে দেয়া যাবে ততই আরও পাতলা হয় অবশ্য।
বন্ধুরা দেখো আমার সব কমপ্লিট। এদিকে চা ঢালা হয়ে গেছে, এদিকে বিস্কুট, আর এদিকে গোলা রুটিটা তো দেখলে কত মুচমুচে হয়েছে, দেখো আওয়াজ শুনতে পারছো। তো এইটা দিয়ে রুটি দিয়ে কিন্তু দারুণ লাগে, এটা এইটা দিয়ে চা দিয়ে আর কি। তো আমি একটু মুখে দিয়ে দেখো আওয়াজ শোনাচ্ছি, খুব খুব টেস্টি হয়। এই দেখো কত কুড়মুড়ে হয়েছে। তো বন্ধুরা তোমরা কারা পছন্দ করো গোলা রুটি, এইভাবে করে চা দিয়ে খেতে পারো। আর নলেন গুড় দিয়েও দারুণ লাগে, পিঠে পিঠে লাগে। তো বন্ধুরা সকালের টিফিনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপরে আসছি, আজকে কি রান্না হবে সেটাও দেখাবো, সাথে থেকো। বন্ধুরা টিফিন করে একদম সরাসরি চলে এসেছি, সব গুছিয়ে গাছিয়ে। তো বন্ধুরা এটা অড়হরের ডাল, আমি এটা খুব সুন্দর করে ধুয়ে রেখেছি, ওটা আমি কুকারে দেব। আর ওই ডালের মধ্যে দেব আমি মটরশুঁটি, আর এখানে ফোড়নের জন্য আছে কারি পাতা, টমেটো, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা, আর এটা হিং আছে। তো এইগুলো আমি দেব। তো বন্ধুরা আমি কিভাবে ডালটা বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে আমি ডালটা কুকারে দিয়ে দেব, পরে দেখাচ্ছি বন্ধুরা, এক হাতে করতে পারছি না। বন্ধুরা দেখো ডালটা আমি বসিয়ে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, দিয়ে দেব মটরশুঁটিগুলি, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ দিয়ে দেব, লাগলে আবার দেব, এখন এটুকুনি দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। তো বন্ধুরা এটাকে আমি ঢাকনা লাগিয়ে দুটো সিটি দেব, তারপরে তোমাদের ফোড়নটা দেখাবো। তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো অড়হরের ডালটা কিভাবে আমি বানাই। তো বন্ধুরা এদিকে কুকারে আমি বসিয়ে দিয়েছি ডালটা, আর এদিকে আরেকটা জিনিস করব, এটা হচ্ছে মূলো। মূলোটাকে খুব ঝিরিঝিরি করে কেটে ধুয়ে বেছে রেখা রাখা আছে, এটাকে আমি করব। তো নর্মালিভাবেই করব বন্ধুরা। আর এদিকে ডালের সব উপকরণ এখানে আছে রাখা। তো তোমরা ফোড়নটা অবশ্যই দেখো, কারণ ডালের ফোড়নটাই হচ্ছে মেইন, অড়হরের ডালের ফোড়নটাই মেইন। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ওটা ঠান্ডা হতে হতে আমি মূলোটা করে নেব, মূলোর তরকারিটা। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তা তেলটা গরম হলো কিনা জানি না।
এবার ওই তেলে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ফোড়নে সর্ষে। এটা তো ফুটবে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মূলোটা। তো এক হাতে করতে গেলে অনেক অসুবিধা হয়। এবার সুন্দর করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আজকে বড়ি নেই, ওই জন্য বড়ি দিতে পারবো না, এভাবে নর্মাল করেই এটাকে করা হবে। এটাও ভালো লাগে খেতে। তো বন্ধুরা, মূলোর ঘন্ট একদমই আমার রেডি। এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দেব। ব্যাস, নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি নামিয়ে দেব। এটা একদম রেডি। তো আমি এবার ডালটা ফোড়ন দেব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, ডালটা আমি সেদ্ধ করে রেখেছি এই পর্যায়ে। এবার আমি এটাকে ফোড়ন দেব। তো এর মধ্যে আমি লঙ্কাও দিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি। এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, ওই তেলে আমি ফোড়ন দেব একটু সাদা গোটা জিরে, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কারি পাতা, সব একসঙ্গে বসিয়ে আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেব বন্ধুরা, এখানে দু চুটকি হিং আছে, হিং দিয়ে দেব। আর দিয়ে দেব টমেটো। এবার এটাকে সুন্দর করে আমি ভেজে নেব, তারপরে আমি ডালটা ছেড়ে দেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি ফোড়নটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দেব। তো ফোড়নে কি দিয়েছি বন্ধুরা তো দেখালাম, কারি পাতা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, একটু হিং, টমেটো আর গোটা জিরে। তো এই ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। তো বন্ধুরা, অড়হরের ডাল খুবই ভালো লাগে খেতে, স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। তো আমি এর মধ্যে একটু মটরশুঁটিও দিয়েছি। এটা রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। তো আর একটু জাল উঠে গেলে এটাকে আমি নামিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট। দেখো ডালটা কেমন হয়েছে অবশ্যই জানিও, কিভাবে করলাম দেখিয়েছি। আর এদিকে মূলোর ঘন্ট করেছি। আর বন্ধুরা, কড়াইটা এখনও ধোয়া নেই বলে আমি পাঁপড়টা ভাজতে পারছি না, তো পাঁপড় ভাজবো আর তা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তা পাঁপড় ভাজাটা তোমাদের দেখাতে পারবো না। আর তো আজকের মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা তো রুটি দিয়ে খুব ভালো লাগতো, কিন্তু আজকে আমরা ভাত দিয়ে খাবো। রাতে যদি থাকে রাতে রুটি দিয়ে খাবো। আর মূলোর ঘন্টটা আছে, মূলোর ঘন্টটাও খুব সুন্দর লাগে খেতে। আর বেশি বড় করলাম না বন্ধুরা ভিডিওটা। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আর আমার daily vlog কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.